বন্ধুরা, এই মুহূর্তে ভাদ্রমাস চলছে, যে মাসকে ভগবান শ্রীকৃষ্ণের মাস এবং মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয়। বলা হয় ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘরোয়া পূজা করলে গৃহে মা লক্ষ্মী সর্বদা অচলা হয়ে বিরাজ করেন। বন্ধুরা, আজ ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার। আজকের দিনে যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চয় জানেন যে ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা অবশ্যই আজকের দিনে একবার হলেও শ্রবণ করতে হয়, নচেত এই পূজা অসম্পূর্ণ থেকে যায়। যদি আপনি কোনো কারণে মা লক্ষ্মীর পূজা নাও সম্পন্ন করতে পারেন, কেবলমাত্র এই ব্রতকথা শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকের দিনে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও মা লক্ষ্মী প্রসন্ন হন। তাই বন্ধুরা, আজ ভাদ্র মাসের বৃহস্পতিবার, তাই একবার হলেও মা লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করুন। দেখবেন এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ও আপনার পরিবারে মঙ্গল হবে। শুরু করছি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত, আর সেই সুতো বিক্রি করে যাবে তো তাতেই কোনো রকমে তাদের খাওয়া পড়া চলতো। তাদের কুঁড়ে ঘরের সামনে পুকুর পাড়ে খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণের ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলতো। একদিন ছেলেটি দেখলো যে একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার খুব ইচ্ছে হলো, কিন্তু ক্ষীর কিনবার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে ক্ষীর কিনবার জন্য পয়সা চাইল। মা অত পয়সা পাবে কোথায়? তবু অনেক খুঁজে সুতো কাটার ঝুপড়ির ভিতরে চার কোড়া কড়ি পেল। মা তাই ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে সেই চার কোড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালার ছেলেটিকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে এক ভাঁড় ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাওয়ার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলো। সেই অশ্বত্থ গাছের ওপর এক পেঁচা পেঁচির বাস ছিল।
তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটোর খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, ছানা দুটো নিশ্চয়ই খিদে পেয়েছে, তাই এত চেঁচামেচি করছে। কথা মনে করতে সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদেরকে খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় তুলে দিয়ে এলো। সন্ধ্যের সময় পেঁচা পেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখলো যে ছানাগা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন বলল, কি রে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিবী ব্রাহ্মণীর ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরো বলল, মা, ওই ছেলেটি খুব গরিব, সে অনেক কষ্ট করে ক্ষীর পেয়েছিল, তবুও তাই থেকেই সে আমাদের খাইয়েছে, ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর কোনো দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয় করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলে হবে। পরের দিন ছেলেটি যখন আবার বিকেলে খেলতে এলো তখন পেঁচা পেঁচির ছানা দুটো তাকে ভোরে আসতে বলে দিল। পেঁচা পেঁচি ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরেই এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচা পেঁচিরা ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাদের খাইয়ে আমাদের খুব উপকার করেছো, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেও চাইবে। কিন্তু তুমি বলো যে ধনরত্ন আমার কিছুই চাই না, আমি তিল ধুপড়ি চাই। এখন আমার পিঠের উপর বসে চোখ বুজে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর বসে চোখ বুজে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। লক্ষ্মী তখন বললেন, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো?
আর কি চাও? ছেলেটি বলল তখন, মা আমরা বড় গরিব, আমাদের দুঃখ গুছিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গে ধন ভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা যা নিতে ইচ্ছে হয় তিনি নিতে বললেন। ছেলেটি বলল, না মা, আমি এসব কিছুই নিতে চাই না, আমায় তিল ধুপড়ি দাও মা। লক্ষ্মী তখন হেসে বলল, আচ্ছা এই নাও তিল ধুপড়ি, একে রোজ খুব ভক্তি করে পুজো করবে, তাহলে আর তোমাদের কোনো দুঃখ থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে বসে রইল। পেঁচি অল্প সময়ের মধ্যে অশ্বত্থ গাছের তলায় নামিয়ে দিল। ছেলেটি তখন ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সমস্ত কথা জানালো। ব্রাহ্মণ দেখলো তার পরের দিনে ভাদ্র মাসের বৃহস্পতিবার সে আর কালবিলম্ব না করে লক্ষ্মীর পুজোর আয়োজন করেছিল। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণী ভক্তি ও নিষ্ঠা সহকারে তিলধুপড়ির পুজো করল। এরপরে তাদের উপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধনরত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এইরকম অবস্থার বদলে যাবার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন, তারা কি করে এত ধন ঐশ্বর্য পেলেন? নিশ্চয় কোথাও ডাকাতি করে এসব করেছে। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেলেন। সেই সঙ্গে তিলধুপড়িও রাজার বাড়িতে চলে গেল। কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, সেটা আবার ফিরে গেল মা লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তিলধুপড়ি চলে যাবার ফলে ব্রাহ্মণীর আবার আগেকার মতো অবস্থা আরম্ভ হলো। তার চরকায় সুতো কাটা। ছেলেটি কিন্তু আবার রোজ গিয়ে অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবারও দয়া হলো। পেঁচি আবার ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তিল ধুপড়ি, আবার তোমাকে দিলাম, এবার খুব সাবধানে রেখো, এর পুজো করো, এইবার হারালে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিল ধুপড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে ফিরে এলো। তারপর ব্রাহ্মণী খুব ভক্তি ও যত্ন করে তিলধুপড়ির পুজো করল। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবার তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হলেন। তিনি আর দেরি না করে ব্রাহ্মণীর ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণীর তখন আর আনন্দ ধরে না।
এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রাখো, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো করবে। ছড়া, ঝাঁট, গঙ্গা জল আর ধূপ ধুনো দিতে কোনোদিন ভুলো না, তাহলে এই বংশে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণীর ছেলে বউ ব্রাহ্মণীর কথা মতো প্রত্যেক ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করতে লাগলো। তারা লক্ষ্মীর মাহাত্ম্য কথা চারিদিকে প্রচার করে দিল। এইভাবে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজার প্রচার হলো। বন্ধুরা, এই ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করা যায়, তাহলে মা লক্ষ্মী চিরদিন সংসারে বাঁধা থাকেন। সেই সংসারে আর কোনো প্রকার আর অভাব থাকে না। মা লক্ষ্মীর কৃপায় তাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে ভালো লেগেছে। যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।